আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে বডি কন্ট্যাক্টে ইউরোপ। এই ধরনের প্রতারণার ফাঁদে ইতিমধ্যে অনেকেই পড়ে গেছেন, আবার অনেকেই পা দিবেন ভাবছেন। বিভিন্ন এজেন্ট এবং কিছু দুশ্চক্র এবং কিছু প্রলোভন দেখায়, চটকদারি বিজ্ঞাপন এবং তাদের মুখের ভাষা দিয়ে আপনাকে হিপনোটাইজ করে ফেলবে, আপনার ব্রেন ওয়াশ করে আপনাকে এই পথে পা বাড়ানোর জন্য উদ্বুদ্ধ করবে আর কি। তো এখান থেকে সাবধান থাকবেন, দালালের মিষ্টি কথায় কান দিবেন না। বডি কন্ট্যাক্টে ইউরোপ এর জন্য কোনো অর্থনৈতিক লেনদেন করবেন না, এখান থেকে সাবধান থাকবেন। বডি কন্ট্যাক্টে কখনো ইউরোপ হয় না, এটি ইম্পসিবল একটি বিষয়। এ পর্যন্ত বডি কন্ট্যাক্টে কেউ ইউরোপে আসতে পারছে, ফ্লাই করাইছে সফলভাবে, এর একটি নজির নাই, একটি প্রমাণ নাই। কিন্তু দিনের পর দিন এই চক্রটা বৃদ্ধি পাচ্ছে। অনেকেই ফেসবুকের একটি ভেরিফাইড প্রোফাইল থেকেও বিজ্ঞাপন দেয় এই ধরনের। আমি নিজেই দেখি এই ধরনের বিজ্ঞাপনের, যে বডি কন্ট্যাক্টে France, বডি কন্ট্যাক্টে Italy, বডি কন্ট্যাক্টে স্পেন, বডি কন্ট্যাক্টে Germany, বডি কন্ট্যাক্টে Serbia, বডি কন্ট্যাক্টে সাইপ্রাস, এরকম অনেক চটকদারি বিজ্ঞাপন দেয় কিন্তু। তো এই Italy, Spain, Cyprus, Serbia, German, France এগুলাকে ওই দালালের মামুর বাড়ির দেশ। এত ইজি যে মামুর বাড়ির আবদার, আপনাকে বডি কন্ট্যাক্টে উইথাউট পাসপোর্ট, উইথাউট ভিসা আপনাকে এই সমস্ত ইউরোপের উন্নত দেশে নিয়ে এসে নামাই দিবে এবং ইমিগ্রেশন কস করে দিবে এবং আপনি ওই দেশে সেটেল হবেন। এটি আপনি কি পাগল? পাগল না হলে আপনি এই ধরনের স্বপ্ন কিভাবে দেখেন? আপনার কমন সেন্স নাই, আপনার বিবেক নাই। আপনি একটু বিবেক খাটান তো, যে ইউরোপে যাওয়ার জন্য মানুষ বছরের উপরে বছর ঘোরে, বছরের উপর বছর ঘোরে, সমস্ত জেনুইন ডকুমেন্টস দিয়ে অ্যাম্বাসিতে যেয়ে ভিসা পায় না, এবং ভিসা পাওয়ার পরেও অনেকে ফ্লাই করতে পারেনি। ইউরোপের croatia, France বা Italy অনেক ইমিগ্রেশন থেকে তাদেরকে ডিপোর্ট করে বাংলাদেশে পাঠাই দিছে। হ্যাঁ, এরকম অ্যাভেলেবেল ঘটনা আছে। তো এগুলোর পরেও আপনি কিভাবে এই প্রতারণার ফাঁদে পা দেন যে আপনি বডি কন্ট্যাক্টে ইউরোপে চলে যাবেন? আর এই দালালরা আপনাকে কি বলে, কি বলে এই বডি কন্ট্যাক্টে নিয়ে যাওয়ার কথা বলে, টোটাল প্রসেসটা যখন বোঝায় আপনাকে বলে যে আপনাকে প্রথমে নেপালে নেবে অথবা মালয়েশিয়ায় নেবে অথবা দুবাই নেবে, ওখান থেকে দুই তিন মাস রেখে ওরা সিচুয়েশন বুঝে সব কিছু সিস্টেমাদি করে আপনাকে ফ্লাই করাই দিবে। তো আপনাকে ইন্ডিয়াতে যখন নিচ্ছে বা আপনাকে নেপালে যখন নিচ্ছে বা আপনাকে মালয়েশিয়ায় বা দুবাই যখন নিবে, তখন কিন্তু দুবাই বা মালয়েশিয়ার বা ইন্ডিয়ার বা নেপালের ভিসা করাই, ভিসা দিয়ে আপনাকে ইন্ডিয়াতে বা মালয়েশিয়ায় বা দুবাইতে নিয়ে যাচ্ছে। তো আপনার বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় বা দুবাই বা ইন্ডিয়াতে যেতে হলে যদি ভিসা লাগে, তো যখন দুবাই থেকে বা মালয়েশিয়ায় থেকে বা ইন্ডিয়া থেকে আপনি ইউরোপে ফ্লাই করবেন, তখন আপনার ভিসার প্রয়োজন নাই। তখন ভিসা ছাড়া কীভাবে আপনি মানে ফ্লাই করবেন বা যাবেন? এই জিনিসটা আপনার বিবেক একটু খাটান তো, যে ইন্ডিয়া মালয়েশিয়া যাওয়ার জন্য আপনার ভিসার প্রয়োজন হচ্ছে, আর ওখান থেকে আপনার ইউরোপের দেশে চলে যেতে ভিসা লাগবে না, ভিসা ছাড়া চলে যাবেন। আপনি কি পাগল? কিভাবে এই প্রসেসে পা দেন? এই সময়ে নেপালে প্রায় পাঁচশো শতাধিক ভাই, বাংলাদেশি ভাইয়েরা অবস্থান করছে, যারা বডি কন্ট্যাক্টে ইউরোপ যাওয়ার জন্য দালালের সঙ্গে অর্থনৈতিক লেনদেন করে দুই তিন মাস যাবৎ নেপালে পড়ে আছে। এরকম ভাইদের সঙ্গে আমার কথা হয়েছে এবং আমার কাছে প্রমাণ, এভিডেন্স সব কিছু আছে, যার কারণে আমি এই বিষয়টা নিয়ে ভিডিও করছি। তো আপনারা এই প্রতারণার ফাঁদ থেকে সাবধান থাকবেন এবং যে যে পর্যন্ত আগাইছেন ওখান থেকেই থেমে যান। এটি কখনোই সম্ভব না, আদৌ সম্ভব না, totally impossible this matter. So আপনি এই বিষয়টা মাথার থেকে ঝেড়ে ফেলুন এবং দালালকে ধরুন, ওদেরকে পিটান, টাকা পয়সা আদায় করে নেন এবং এই ধরনের বিজ্ঞাপন যারা দিবে এদেরকে সরাসরি পুলিশের কাছে দিবেন। এরা একটা মানে না হলে এই ইউরোপ প্রত্যাশী, ইউরোপের স্বপ্ন যারা লালন করে, এদের ইমোশন নিয়ে এরা খেলা করে। হ্যাঁ, এরা মানে যদি মানুষের বাচ্চা হতো তাহলে এই কাজগুলো করতো না, কারণ এরা জানে না যে এটার মানে সামনের পরিস্থিতি, ভবিষ্যৎ কতটা বেদনাদায়ক, কতটা মানে কষ্টদায়ক, এরা মানে বোঝে না, কারণ এরা তো মানুষ না। ইউরোপে যাওয়ার জন্য যারা বছরের পর বছর ঘরে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, কাজকর্ম ছেড়ে দেয়, এই যে নেপাল বা ইন্ডিয়াতে যেয়ে বসে বসে খাওয়া, টাকা পয়সা দেওয়া, মালয়েশিয়া দুবাইতে যেয়ে, তো এর বিপরীতে ওর যে কতটা ক্ষতি হয় এই কুত্তার বাচ্চারা এগুলো আজ করতে পারে না। হ্যাঁ, একটি মানুষ এই স্বপ্ন যখন দেখে তখন তার কাজে কামে মন বসে না, ব্যবসা বাণিজ্য ছেড়ে দেয়, এরপরে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, এর ফলে ওর ফ্যামিলিতে আসে চরম অশান্তি এবং ফ্যামিলিতে অনেক সমস্যার সৃষ্টি হয়। এক পর্যায়ে স্বামী স্ত্রীর মানে মনোমালিন্য এবং সংসার বিচ্ছেদ পর্যন্ত হয়ে যায় এর ফলে। এবং ছোট ছোট বাচ্চা থাকে, তাদের মুখে হাসি ফুটাইতে পারে না, তাদেরকে ঠিকমতো খাবার দিতে পারে না এবং এর ফাঁকে ফাঁকে যে ঈদ বা বিভিন্ন আনন্দের দিনগুলো আসে এগুলাতে আনন্দ উপভোগ করতে পারে না, মানবেতর একটি জীবনযাপন করে এই সমস্ত প্রতারণার ফাঁদে পড়ে। তো এই কুত্তা যদি মানুষ হইতো এরা মানুষের ইমোশন নিয়ে খেলা করতো না, মানুষকে এই ধরনের বিপদের মধ্যে ঠেলে দিত না। এমনও সোনার দালালরা আছে যারা মানুষের লক্ষ লক্ষ টাকা নিয়ে মানে আনন্দে দিন কাটাচ্ছে, ফাইভ স্টার হোটেলে নারী নিয়ে ফুর্তি করছে, বাট যার টাকা নিছে সে যে কতটা যন্ত্রণার মধ্যে আছে, কষ্টের মধ্যে আছে, এটা কখনো তারা ভাবার চেষ্টা করে না। সো এদেরকে যেখানে পাবেন ওইখানে পিটাবেন এবং পুলিশের হাতে তুলে দেবেন, এদের উচিত বিচার করে দিবেন। আর এই বডি কন্ট্যাক্টে বা শর্ট মানে শিওর শটে এই ধরনের বিজ্ঞাপন যারা দেবে এদেরকে মানে পিটানো ছাড়া আর কোনো রাস্তা নাই। এই সমস্ত সিস্টেমে, এই সমস্ত প্রসেসে ইউরোপের দেশে আসা যায় না। সো আপনারা সতর্ক থাকবেন এবং আপনাদের প্রতি আমার একটি অ্যাডভাইস থাকবে ইউরোপে আসার জন্য কেউ সর্বশান্ত হবেন না, জব ছাড়বেন না, কোনো কর্ম ব্যবসা ছাড়বেন না এবং বড় ধরনের কোনো অর্থনৈতিক লেনদেন কোনো দালাল সে যেই হোক, আপনার মামু, খালু, বাপ, চাচা বা এজেন্ট যেই হোক, কারোর সঙ্গে বড় ধরনের কোনো অর্থনৈতিক লেনদেন করবেন না। যে টাকাটা আপনার নষ্ট হয়ে গেলে আপনি অনেক ক্ষতিগ্রস্ত হবেন এবং ব্যাকআপ দিতে পারবেন না, আপনার পরিবারে অশান্তি সৃষ্টি হবে। এই ধরনের কোনো লেনদেন কোনো কুত্রা করবেন না। আপনার সত্য থাকবে, সামান্য কিছু টাকা দিয়ে প্রসেস শুরু করবেন। এরপরে যখন ভিসা আপনার হাতে পাবেন, man power flight man power হয়ে যাবে, ফ্লাইট দিবেন, তার আগে আপনি সমস্ত টাকা পরিশোধ করবেন। এই সিস্টেমে যারা এই ইউরোপের কাজ করবে তাদের কাছে ফাইল জমা দিবেন। আর এই সিস্টেমের বাইরে যারা কাজ করে এরা আসলেই প্রতারক দালাল, সো এদের থেকে অনেক দূরে থাকবেন। এবং আমি আশাবাদী, আশা করি, আল্লাহর কাছে দোয়া করি, আপনারা যারা ইউরোপ প্রত্যাশী আপনাদের সকলের মনের আশা আল্লাহ পূরণ করুক এবং ইউরোপে আল্লাহ আপনাদের রিজিক লিখুক এবং আপনি ইউরোপে এসে উন্নত জীবন গড়ুন। এই দোয়া ব্যক্ত রেখে আমি আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।